Welcome to Knowledge Study Point. Knowledge Study পয়েন্টে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, তিরিশ এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবার রবিবার যে বেঙ্গল পুলিশের পরীক্ষা হলো, সেখান থেকে কিন্তু আমার জিকে ক্লাস আমি মনে হয় বারোটা না পনেরোটা পর্যন্ত আমি দিয়েছি, সেখান থেকে কিন্তু কিছু প্রশ্ন কিন্তু কমন এসছে, ঠিক আছে? সেই প্রশ্নপত্রগুলো কিন্তু আমি তোমাদের আজকে ডিসকাস করব। আর সেখান থেকে কিন্তু অনেকগুলোই কমন এসছে, বলা যায় প্রায় পাঁচ থেকে ছটা পর্যন্ত, ঠিক আছে? তো দেখে নিই আজকে কি কি কমন এসছে, আর যারা যারা আমার চ্যানেলটাকে ফলো করেছো তারা কিন্তু অবশ্যই তোমরা উপকার পাবে, ঠিক আছে? তো দেখে নিই কি কি কমন এসছে। দেখো, এখানে ডেট তিরিশ এগারো দুই হাজার পঁচিশ বেঙ্গল পুলিশের পরীক্ষা হয়েছে wbp অর্থাৎ West Bengal police common question, ঠিক আছে? এক নম্বর কোশ্চেন ছটা কিন্তু কমন এসছে, ঠিক আছে? ছটা কিন্তু পুরোপুরি হুবহু কমন এসছে, আর এটা কিন্তু পুরো সায়েন্সের কোশ্চেন এসছে, ঠিক আছে? এটা কিন্তু সায়েন্সের কোশ্চেন এসছে। তো প্রথমে আছে, নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী, এই ওস্তাদ আলী আকবর, ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত, ঠিক আছে? অপশন আছে এক নম্বর বেহালা, দুই নম্বর সরোদ, তিন নম্বর গিটার, চার নম্বর তবলা। সঠিক কিন্তু অ্যান্সার কিন্তু সরোদ হবে, সরোদ বাদ্যযন্ত্র। এটাও কিন্তু আমি অনলাইন ক্লাসে কিন্তু জিকের ক্লাসে আমি দিয়েছি। তারপর নেক্সট কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন আছে তোমার এখানে, কোন দিনটিকে আন্তর্জাতিক, কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস, যোগ দিবস রূপে পালন করা হয়, ঠিক আছে? যোগ দিবস রূপে পালন করা হয়। এখানে দেখো, এখানে অপশন আছে এ পনেরোই এপ্রিল, বি একুশে মে, আর সি পনেরোই জানুয়ারি, আর ডি একুশে জুন, ঠিক আছে? এখানে কিন্তু একুশে জুন কিন্তু ডি সঠিক অ্যান্সার। তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন হচ্ছে কি আবুল ফজলের আকবরনামা, আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল কোন ভাষায়, ঠিক আছে? একটা আছে আরবি, একটা আছে তুর্কি, একটা আছে ফার্সি, একটা আছে উর্দুতে। কোন ভাষায় হবে? এটা হবে কিন্তু ফার্সি ভাষায়, ঠিক আছে? আর চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো কি আছে, লিফট কে আবিষ্কার করেন? এটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, ঠিক আছে? লিফট কে আবিষ্কার করেন? Option A Michael Faraday, option B John Logie Baird, R option C easy Otis, অর্থাৎ এর ফুল ফর্ম হবে এলিশা গ্রেপস ওটিস, ঠিক আছে? এলিসা গ্রেপস ওটিস অর্থাৎ easy Otis, option number C হবে কিন্তু। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বাপেক্ষা চিনি উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সর্বাপেক্ষা চিনি উৎপাদনকারী দেশ কোনটি? ঠিক আছে, এখানে অপশন আছে Brazil, Indonesia, Cuba, Bharat. Option number A Brazil, ঠিক আছে। তারপর ছ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম, বিশ্বের বৃহত্তম উপসাগর কোনটি? অর্থাৎ গুলফ, ঠিক আছে? বিশ্বের বৃহত্তম উপসাগর কোনটি? অপশন এ আছে এডেন উপসাগর, অপশন বি মেক্সিকো উপসাগর, অপশন সি পারস্য উপসাগর, অপশন ডি গিনি উপসাগর। অপশন বি কিন্তু মেক্সিকো উপসাগর কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে আমি চলে আসি দেখো সায়েন্সের কোশ্চেন নিয়ে। সায়েন্সের কোশ্চেনে কি আছে, অর্থাৎ নন স্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা থাকে? আচ্ছাদিত মানে মানে নন স্টিক যে কড়াই থাকে, নন স্টিক যে প্রেসার প্রেসার কুকার থাকে, তার পেছনে একটা প্রলেপ মতো একটা থাকে পাতলা আবরণযুক্ত, যেটা কালো রঙের থাকে, সেটা কি দিয়ে আচ্ছাদিত করা থাকে? তোমরা অবশ্যই একবার দেখে নাও। এখানে অপশন এ আছে দাঁড়াও, অপশন এ আছে Teflon, option B polystyrene, option C P V C, option D কালো রং। অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে, টেফলন, ঠিক আছে। তোমরা যারা যারা অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করেছো এবং পাশে রয়েছো, তোমরা অবশ্যই থাকবে আগামী দিনে, আমার দৃঢ় বিশ্বাস। আর এগুলো কিন্তু তোমরা একবার দেখে নাও, আর এগুলো কিন্তু যারা যারা আমার চ্যানেলটিকে ফলো করেছে তারা কিন্তু নিশ্চয়ই কমন পেয়েছে, ঠিক আছে। এমন হয়তো কমন পায়নি, কমন কিন্তু পেয়েছে। তার জন্য আমি এই পাঁচটা কোশ্চেন তোমাদের কাছে রিপ্রেজেন্ট করলাম আজকে। Thanks for watching, ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিন। এরকম নিত্য নতুন আরো ভিডিও পেতে আরো কমন দেবো। সবে তো জিকে কমন এসছে, তারপর যদি আমি সায়েন্স করাতাম সায়েন্সও কমন আসতো, ঠিক আছে। ম্যাথ করালে ম্যাথও কমন আসতো। তো আমি ম্যাথ নিয়ে বেশি কিছু করিনি, আমি জিকেটা আমি পেয়েছি, তাই আমি জিকেটা নিয়ে করলাম। আমি এক্সট্রা কিছু কিচ্ছু করিনি, আমি এক্সট্রা অ্যাড আমি কিচ্ছু করিনি, তাই আমি তোমাদের এই বার্তাটা আজকে দিলাম। Thanks for watching, ধন্যবাদ।